Hello and welcome guys to my new video. দেখুন, আজকে একটা সুন্দর রেসিপি আপনাদের সামনে শেয়ার করছি। এইটা হচ্ছে প্রথমে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন। একদম সাদামাটা রান্না, খুব সিম্পল আর প্রত্যেকেই করে খেতে পারবেন, তো আর খেতেও অসাধারণ হয়। তেজপাতা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর হিং দিলাম। এবার এটাকে হতে দেবো ফোড়নটাকে দিয়ে, মানে সামান্য একটু মশলা দিয়েই করা, আর খেতে অসাধারণ লাগে। আর এটা দেখুন, আগে রেসিপিটা সম্পূর্ণ স্কিপ করে চলে যাবেন না, ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে দেখলে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যদি আমার রেসিপিগুলো ভালো লাগে, তাহলে নিত্য নতুন রেসিপি আপনিও পেয়ে যাবেন। তো যাই হোক, এগুলোর মধ্যে এবার আমি একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা, এতে দেবো আদা টমেটোর পেস্ট, হ্যাঁ নুন, আর দেবো একটু মিষ্টি নিয়ে এগুলো দিয়ে করব। এইবার আমি কুমড়োটাকে হালকা জলে ভাপিয়ে রেখেছি। কেন ভাপিয়ে রেখেছি? আমি আর জল ইউজ করব না, সেই জন্য আমি এটাকে দিয়েছি। আর দিয়েছি এতে সজনে ডাঁটা। তা দিয়ে এবার কুমড়োটাকে ভালো করে কষতে মানে কষতে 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 কষতেই হয়ে যাবে, তৈরি হয়ে যাবে। এতে আমি যেহেতু কুমড়ো বেশিক্ষণ লাগেও না, তা যাই হোক, এরপর আমি এতে একটু দিয়ে দিলাম পাঁচ ফোড়ন ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, সেই মশলাটাকেও দিয়ে দিলাম। খেতে অসাধারণ লাগে। আর এতে দিয়েছিলাম আদা টমেটো পেস্ট দিয়েছিলাম আর লঙ্কা দিয়েছিলাম, আর কিছু বিশেষ আমি ব্যবহার করিনি। নিয়ে এবার আমার এটা তৈরি হয়ে গেল কুমড়োর ছেঁচকি। কেমন লাগলো রেসিপিটা আপনাদের? আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এটা অসাধারণ খেতে লাগে, রুটি ভাত সবেতেই খাওয়া যায়।